স্বাধীনতা সংগ্রামের কিছু কিছু ইতিহাস আজও জানা অজানা থেকেই গেছে। দিয়ে গেছে হাজারো বলিদান। থেকে ছিলেন আন্দামান সাগরের অন্ধকার কারাগারে। আজ এমনই এক স্বাধীনতা সংগ্রামীর কথা বলব। বিপ্লবী মহলের অন্যতম বিপ্লবী ছিলেন পুলিনবিহারী দাস। তিনি ছিলেন ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা। তিনি আঠেরোশো সাতাত্তর সালে আঠাইশে জানুয়ারি বর্তমান শরীয়তপুর জেলার লনসিন গ্রামের শিক্ষিত মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পিতার নাম ছিল নবকুমার দাস। পারিবারিক বেশ কিছু জমি জমা থাকা সত্ত্বেও তাদের পরিবারের সদস্যরা চাকুরিজীবী ছিলেন। তার পিতা ছিলেন মাদারীপুর মহকুমার সাব ডিভিশনাল কোর্টের উকিল এবং তার খুল্লতাতরা ছিলেন যথাক্রমে একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট ও মুন্সেফ। আঠেরোশো চুরানব্বই সালে ফরিদপুর জেলা স্কুল থেকে এন্ট্রান্স পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন। তারপর ঢাকা কলেজে ভর্তি হন এবং সেখানে শিক্ষাগ্রহণকালেই তিনি ওই কলেজের গবেষণাগারের সাহায্যকারী তথা ব্যবহারিক শিক্ষক হিসাবে কাজ করতে থাকেন। বাল্যকাল থেকেই পুলিন বিহারীর শরীরচর্চার দিকে ছিল প্রবল ইচ্ছে এবং বাস্তবিক তিনি একজন দক্ষ লাঠিয়ালও ছিলেন। কলকাতায় সরলা দেবীর আখড়ার সাফল্য দেখে তিনি ঢাকায় উনিশশো তিন সালে একটি নিজস্ব আখড়া চালু করেন। উনিশশো পাঁচ সালে তৎকালীন বিখ্যাত লাঠিয়াল মুর্তাজার কাছ থেকে লাঠিখেলা ও অসিক্রীড়ার কৌশলও রপ্ত করেছিলেন তিনি। নতুন সৃষ্ট দুই রাজ্য পূর্ববঙ্গ ও আসামে উনিশশো ছয় সালের সেপ্টেম্বর মাসে বিপিনচন্দ্র পাল ও প্রমথনাথ মিত্রের যাত্রা পুলিন বিহারীর ভাগ্যের চাকা ঘুরিয়ে দিয়েছিল। বিদেশি শাসন শৃঙ্খল থেকে ভারতমাতার মুক্তির জন্য প্রমথনাথের উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে পুলিনবিহারী দাস এগিয়ে আসেন এবং তার উপর ঢাকায় অনুশীলন সমিতির প্রতিষ্ঠার ভার দেওয়া হয়। অবশেষে সেই বছরেরই অক্টোবর মাসে আশি জন যুবকবৃন্দ নিয়ে অধুনা বাংলাদেশের ঢাকায় তিনি প্রতিষ্ঠা করলেন অনুশীলন সমিতি। তিনি খুব ভালো সংগঠক ছিলেন, আর তাই ওনার সাংগঠনিক দক্ষতার গুণে ওই রাজ্যে অনুশীলন সমিতির পাঁচ শতাধিক শাখাও স্থাপিত হয়। এরপর তিনি সেই ঢাকায় প্রতিষ্ঠা করলেন ন্যাশনাল স্কুল, কিন্তু আদতে ওটি ছিল সশস্ত্র বিপ্লবী দল তৈরির একটা প্রশিক্ষণ কেন্দ্র। এখানে প্রথমে ছাত্রদের লাঠি খেলা এবং কাঠের তলোয়ারের মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হতো। তারপর তাদের ছোড়া ও একদম শেষে পিস্তল ও রিভলভারের সাহায্যে প্রশিক্ষণের মাধ্যমে তাদের সশস্ত্র বিপ্লবের জন্য তৈরি করা হতো। ঢাকার পূর্বতন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বাসিল কপলেস্টন অ্যালেনকে সরানোর একটি পরিকল্পনা করেছিলেন তিনি। উনিশশো সাত সালের তেইশে ডিসেম্বর অ্যালেন যখন ইংল্যান্ডে ফেরার উদ্দেশ্যে গোয়ালন্দ স্টেশনে পৌঁছলেন, তখন তাকে লক্ষ্য করে গুলি ছোঁড়া হলে তিনি একটুর জন্য বেঁচে গিয়েছিলেন।
এর কিছুদিন পরেই চারশো জন দাঙ্গাবাজ হিন্দু মুসলিম বিরোধী ধ্বনি দিতে দিতে পুলিন বিহারীর বাড়িতে আক্রমণ করলে তিনি মাত্র কয়েকজন সঙ্গীদের নিয়ে সাহসিকতার সাথে ওই দাঙ্গাবাজদের মোকাবিলা করেন। উনিশশো আটের গোড়ার দিকে পুলিন বিহারী দাস ব্রাহা ডাকাতি সংগঠিত করেন। দিনের আলোতে ঢাকা জেলার অধীনস্থ নবাবগঞ্জ থানার অন্তর্গত জমিদার বাড়িতে একদল বিপ্লবীদের সাথে নিয়ে এক রোমাঞ্চকর ডাকাতি করেন এবং সেই লুণ্ঠিত অর্থ অস্ত্রশস্ত্র, গোলা বারুদ কেনার কাজে ব্যবহৃত করেন। সেই বছরেই ওনাকে ভূপেশচন্দ্র নাগ, শ্যাম সুন্দর চক্রবর্তী, কৃষ্ণকুমার মিত্র, সুবোধ মল্লিক, অশ্বিনী দত্ত সহযোগে গ্রেপ্তার করা হয় এবং মন্টগোমারি কারাগারে নিক্ষিপ্ত করা হয়। কিন্তু শত অত্যাচার, শত নিষ্পেষণ তার বিপ্লবী সত্তাকে অবদমিত করে রাখতে পারেনি। উনিশশো দশ সালে জেলের অন্ধকার কুঠুরি থেকে বেরিয়ে আসার পর আবার তার বৈপ্লবিক কর্মকাণ্ড শুরু হয়। এই সময়েই অনুশীলন সমিতির ঢাকা দল কলকাতা শাখাটিকে পরিচালনা করতে থাকে। যদিও প্রমথনাথ মিত্রের মৃত্যুর পর এই দুটি দল পৃথক হয়ে যায়। উনিশশো দশ সালের জুলাই মাসে ছেচল্লিশ জন বিপ্লবী সহযোগে পুলিন বিহারী দাসকে ঢাকা ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করা হয়। পরে আরও চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছিল। বিচারে পুলিনবাবুকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া এবং সেলুলার জেলে স্থানান্তর করা হয়, যেখানে হেমচন্দ্র দাস, বারীন্দ্রকুমার ঘোষ, বিনায়ক সাভারকরের মতো বিখ্যাত বিপ্লবীদের সান্নিধ্যে তিনি আসেন। তিনি এবং ত্রৈলোক্যনাথ চক্রবর্তী উভয়েই ছিলেন অনুশীলন সমিতির প্রথম যুগের নেতা যারা সেলুলার জেলে বন্দী ছিলেন। উনিশশো আঠেরো সালে পুলিন বিহারী দাসের সাজা কিছুটা কমে এবং তাকে বাড়িতে নজরবন্দি করে রাখা হয় এবং উনিশশো উনিশ সালে তাকে পুরোপুরিভাবে মুক্তি দেওয়া হয় ও মুক্তি পাওয়ার পর সমিতির কাজে আত্মনিয়োগ করার চেষ্টা করেন, কিন্তু তখন তার সেই সংগঠনকে সরকার নিষিদ্ধ করার ফলে তার সদস্যরা এখানে ওখানে ছড়িয়ে পড়েন। এরপর নাগপুর ও পরে কলকাতায় কংগ্রেস অধিবেশনে অবশিষ্ট বিপ্লবীরা মোহনদাস করমচাঁদ গান্ধীর আদর্শে অনুপ্রাণিত হয়ে অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু পুলিন বিহারী দাস কখনও মোহনদাসের আদর্শের সাথে আপোষ করতে চাননি এবং তাকে তার নেতা বলে মানতে পারেননি। সেই সময় তার সমিতির নিষিদ্ধকরণ হওয়ার ফলে উনিশশো কুড়ি সালে ভারত সেবক সংঘ নামে আরেকটি দল গঠন করেন। এরপর ব্যারিস্টার এস আর দাসের পৃষ্ঠপোষকতায় হক কথা এবং স্বরাজ নামে দুটি সাময়িক পত্রিকা প্রকাশ করেন এবং সেখানে গান্ধীর অহিংস আন্দোলনের সমালোচনা করেন। সমিতির কাজ গোপনে চললেও সমিতির সাথে তার বিরোধ এরপর প্রকাশ্যে চলে আসে। এরপর সমিতির সাথে তিনি সমস্ত সম্পর্ক ছিন্ন করে দেন এবং ভারত সেবক সংঘকে ভেঙে দিয়ে উনিশশো বাইশ সালে সক্রিয় রাজনীতি থেকে অবসর নেন। উনিশশো আঠাইশ সালে কলকাতার মেছুয়া বাজারে বঙ্গীয় ব্যায়াম সমিতি প্রতিষ্ঠা করেন।
এটা ছিল শারীরিক প্রশিক্ষণের একটি কেন্দ্র এবং কার্যত একটি আখড়া যেখানে যুবকদের লাঠি চালনা, তলোয়ার চালনা ও কুস্তি শেখানো হতো। এরপর উনিশশো ঊনপঞ্চাশ সালের সতেরোই অগাস্ট বাহাত্তর বৎসর বয়সে তার এই সুদীর্ঘ কর্মবহুল জীবন ছেড়ে অমৃত লোকে যাত্রা করেন। পুলিনবিহারী দাস ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াইটা শুরু করেছিলেন, মাথা উঁচু করে বাঁচার মন্ত্র জাগিয়েছিলেন, সেই মন্ত্র আজও দেশের যুবক যুবতীদের উদ্বুদ্ধ করতে পারে। পুলিনবিহারী দাসই প্রথম আত্মনির্ভরতার কথা বলেছিলেন। স্বপ্ন দেখেছিলেন এক শক্তিশালী ভারতের। আজ এই মহান মানুষটির চরণে রইল সহস্র কোটি প্রণাম। এমন ধরনের আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।